পবিত্র রজব মাসের মধ্যে বিশেষ নবীজির শিখানো কিছু আমল রয়েছে। যদি আপনারা এক সকাল এক বিকাল চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হয়ে করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই দোয়াগুলোর আমল যে আল্লাহর বান্দাবান্দি করবে, আল্লাহ তাআলা তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা এবং হয়রানি, অনেকেই কামাই রোজগার করছে বরকত পাচ্ছে না, অবশ্যই আপনাদের কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করে দিবে এবং পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে আপনাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে। অনেকের কিন্তু চাকরি হচ্ছে না, অনেক দিন পড়াশোনা করার পরেও চাকরি হচ্ছে না। আপনি নবীজির শেখানো এই দোয়ার উপর আমল করেন, ইনশাআল্লাহ ইখলাসের সাথে যদি আমল করতে পারেন আপনার চাকরি ব্যবস্থা হবে। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ফোন করে বলে হুজুর আমাদের স্বামীরা পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে, আমাদের স্ত্রীরা আরেকজনের সাথে মোবাইলে কথাবার্তা বলে, এই সমস্ত এ টু জেড সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন এই রজব মাসের বিশেষ নবীজির কিছু শেখানো আমল যদি আপনি এক সকাল এক বিকাল করতে পারেন ইনশাআল্লাহ। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে পরিবার সংসারে শান্তি আনার জন্যে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। আজীবন পর্যন্ত এই আমল করবেন, জীবনও কোনোদিন আপনাকে অভাবের মুখ দেখতে হবে না, জীবনে কোনোদিন আপনাকে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যাই কিছু বলেন না কেন কোনো কিছু আপনাকে গ্রাস করে নিতে পারবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি হাদিসটা বলে নিচ্ছি, এরপরে আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে আপনাদেরকে দোয়াগুলো স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব এবং পাঠ করাইয়া দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রজব মাস চলে আসতো বিশ্বনবী এরকম ভাবে ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যেতেন, এমন মনোযোগী হতেন ইবাদতের মধ্যে, আমরা ভাবতাম হয়তো রমজান মাস চলে এসেছে, রমজান মাস হয়তো কাছাকাছি চলে এসেছে। যেহেতু বিশ্বনবীর প্রস্তুতি এত, রজব মাস এবং শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক প্রস্তুতি নিতেন রমজান মাসের জন্য। এমনকি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলেন, নবীজি কিন্তু রজব মাসের মধ্যে দশটি রোজা রাখতেন এবং শাবান মাসের মধ্যে বিশটি রোজা রাখতেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফের মধ্যে তিরিশটি রোজা রাখতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত পাওয়ার এ রজব মাসের। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে সূরা তাওবার এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আশহারে হুরুম বলা হয়। এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি করা আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন। আরবদের কাফের মুশরিক যারা ছিল এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, তারাও কিন্তু এই চারটি মাসকে অনেক সম্মান করত। এই চারটি মাসের মধ্যে তারা কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি, এমনকি যুদ্ধ বিগ্রহ পর্যন্ত তারা করত না। আল্লাহু আকবার, এত সম্মান এই রজব মাসের। প্রিয় দিনী ভাই এবং বোন, এই চারটি মাসের এক নম্বর মাস হলো রজব মাস, দুই নম্বর হলো জিলকদ মাস, তিন নম্বর হলো জিলহজ মাস, চতুর্থ নম্বর হলো মুহররম মাস। আল্লাহু আকবার, এই চারটি মাসকে আশহারে হুরুম বলা হয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, চলছে কিন্তু রজব মাস। এই রজব মাসের মধ্যে স্পেশাল নবীজির কিছু শিখানো আমল আপনি আজকে শিখবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। স্ক্রিনের মধ্যে আমি দোয়াগুলো দিচ্ছি, নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। যদি আপনি মাগরিবের পরে আমল করেন তাহলে তো নামাজ পড়ে আমলটা করবেন, আর ফজরের নামাজের পরে যদি করেন নামাজ পড়ে আমলটা করবেন, ওযু করতে হবে না। আর যদি আপনি দিনের যে কোনো সময় আমলটা করেন অথবা রাতের যে কোনো সময় আমলটা করেন, তাহলে সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আপনাকে ভালো করে ধৌত করতে হবে। সাবধান, অনেকের হাতের মধ্যে আংটি থাকে, এই আংটিগুলো আপনাকে খুলে তারপরে আপনাকে ওযু করতে হবে। মহিলা মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের নাকের মধ্যে অনেক সময় ফুল থাকে, আপনাদের ওযু কিন্তু হয় না। সুতরাং আপনাদের এই নাকের ফুল অবশ্যই নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় ওযু কিন্তু হবে না। সুতরাং ওযু যদি না হয় তাহলে আপনার আমলটা কিভাবে আপনি করবেন? অবশ্যই ওযু ছাড়াও আমলটা করা যায়, কিন্তু ওযু যদি না হয় তাহলে আপনার কিন্তু নামাজ হবে না। মাগরিবের পরে এবং ফজরের পরে আপনি যে আমলটা করবেন আপনার ওযুই হয় নাই, নামাজ কিভাবে হবে আর আমলটা কবুল কিভাবে হবে? এই জন্যে ভালো করে ওযু করতে হবে সুন্নত তরিকায়। ওযু করার পরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি মাগরিবের পরে আমলটা করেন অথবা ফজরের নামাজটা আদায় করার পরে আমলটা করেন, তাহলে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম আল্লাহ তাআলার দিকে আপনাকে সর্বপ্রথম মোতাওয়াজ্জু হতে হবে। মনে মনে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, মনের মধ্যে এগুলো বাসাতে হবে। অনেকেই স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, আপনি মনে মনে বলবেন, আল্লাহ আমার চাকরির ব্যবস্থা হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করে দেয়। এরকমভাবে আপনাকে মনে মনে এগুলো বলে তারপরে আপনাকে করতে হবে, আমলগুলো করতে হবে, দোয়াগুলো পাঠ করতে হবে। আপনি মনে মনে বলবেন, আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি আমলটা করছি। এরকম আপনাকে মনে মনে এগুলো ধারণা করতে হবে। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ একবার যদি কেউ এই দুরূদ শরীফ পাঠ করে, অবশ্যই অবশ্যই বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, সত্তর জন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্যে নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার। আর দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছায় দেওয়া হয়। প্রতি সপ্তাহের সোমবারে নবীজি রওজাতে বসে বসে আপনার জন্যে দোয়া করবে। আল্লাহু আকবার। পারবেন না কষ্ট করে আমলটা শিখতে? প্রিয় দিনী ভাই এবং বোন, ছোট্ট দরুদ শরীফটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে একদম পাঠ করে আপনি শিখে নিন। আপনি এগারো বার এই দরুদ শরীফটা পাঠ করবেন, এগারো বার এই দরুদ শরীফ পাঠ করতে হবে। আমার সাথে সাথে উচ্চারণটা বলে বলে শিখে রাখুন, সহি শুদ্ধ উচ্চারণ না করলে কিন্তু দোয়া কবুল হয় না। জাযাল্লাহু আন্না বলেন, বলতে হবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এগারো বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া একুশ বার পাঠ করবেন। আমি দোয়াটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, যদিও ছোট দোয়া, কিন্তু এই দোয়া যদি আপনি ইখলাসের সাথে পাঠ করতে পারেন, একবার পাঠ করলে আপনার জীবনের যৌবনের যত কঠিন শক্ত বড় বড় গুনাহ রয়েছে আল্লাহ তাআলা সাথে সাথে দয়ে মুছে সাফ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াটা আমার সাথে সাথে একদম মনোযোগ দিয়া কয়েকবার পাঠ করুন। আপনি এক একুশ বার কিন্তু পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। তাহলে দুই নম্বরে আপনি একুশ বার এই দোয়া পাঠ করবেন। এরপরে তিন নম্বরে ইসমে আজমের ছোট্ট একটি দোয়া একুশ বার পাঠ করতে হবে, খুব মনোযোগ দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেকে বলেছে এটাও কিন্তু ইসমে আজম, আল্লাহ তাআলার গুণবাচক দুইটি নাম। অবশ্যই আপনাকে এটা খুব মনোযোগ দিয়া মনের আশা পূরণ করার জন্যে ইসমে আজম ছাড়া কিন্তু সম্ভব না। আপনার মনের যত বড় বড় আশা রয়েছে, দীর্ঘদিন আটকে রয়েছে যে সমস্ত আশা, এগুলো পূরণ করার জন্য আপনাকে ইসমে আজমের দোয়া পাঠ করতে হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা পরে পাঠ করে শিখে নিন। অবশ্যই কিন্তু আপনি একুশ বার পাঠ করবেন। ইয়া হাইয়ু বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। অবশ্যই একুশ বার পাঠ করবেন। এরপরে চতুর্থ নম্বরে ঋণ পরিশোধ করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি তিরমিজি শরীফের মধ্যে দোয়াটি উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার। এই দোয়াটা অবশ্যই তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে কিন্তু পাঠ করতে হবে। আমার সাথে সাথে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আল্লাহুম্মা কফিনি বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করার জন্যে একটি দোয়া আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। সে দোয়াটাও তিনবার পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াগুলো। এই দোয়াটাও তিনবার পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের মধ্যে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই একটি দোয়া বারবার পাঠ করতেন। শুধু রজব মাসে নয়, শাবান মাসের মধ্যেও পাঠ করতেন। সেই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে সর্বশেষে আবার সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরকম ভাবে এই দোয়াগুলো পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। কিরকম ভাবে আপনারা মোনাজাত করবেন খুব মনোযোগ দিয়া কি কি বলতে হবে শিখে রাখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। রজব মাসের মধ্যে, আষাঢ়ে হুরুমের মাসের মধ্যে ভিক্ষুকের মতো তোমার নবীজির শেখানো কিছু দোয়া দুরুদের আমল করে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে সবগুলো দয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানি রয়েছে আমার পরিবারের মধ্যে বিরাজ করছে, সবগুলো দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, এরকমভাবে অবরকত হচ্ছে। আপনাকে বলতে হবে একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে সবগুলো বলবেন। আপনার চাকরি হচ্ছে না, আল্লাহ তাআলা নিকট আপনাকে বলতে হবে। ইসমে আজমের দোয়া পড়লে কিন্তু আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই আমলগুলো মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে অথবা দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় যদি করতে পারেন ইখলাসের সাথে, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাদের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। একটা লাইক দিলে, একটা কমেন্ট করলে অন্যের কাছে এই ভিডিওটা ইউটিউব পৌঁছে দিবে, আপনার উসিলায় আরেকজন ভাই শিখতে পারবে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের ইসলামিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।